চতুর্থ শ্রেণীর কর্মচারীরা সবসময় দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজায় দাঁড়িয়ে বক্তব্য রাখতেন, আর দরজায় দাঁড়িয়ে তার ডিউটি পালন করতেন, বসার সুযোগটুকু ছিল না। যখন যেমন তখন তেমন। আজিজ ভাই এগুলিকে দীর্ঘদিন লক্ষ্য করেছিলেন। দীর্ঘদিন লক্ষ্য করার ফলে উনি বললেন, কর্মচারী তো কর্মচারী, আমি সহযোগী আর সে আমার উপরে একজন কর্মকর্তা, হোক সে কেরানি, হোক সে পেশকার, হোক সে অন্য কোনো একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, তাতে কি হয়েছে? আমি চতুর্থ শ্রেণী হয়েছি বলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করব? আজকাল দেখা গেছে অনেক অনেক চতুর্থ শ্রেণীর কর্মচারী ভাইয়েরা স্যুট কোট টাই বুট পরে ডিউটি করেন, কিন্তু তৎকালীন সময় ছিল হাতে ঘড়ি দিতে পারতো না। হাতে ঘড়ি যেই কর্মচারী দিবে তাকে তারপর দিন অফিসে আসতে দিত না। ফুল শার্ট গায়ে দিয়ে অফিসে আসলে তাকে অফিসে আসতে দেওয়া হতো না, তাকে ভৎসনা করতে হতো, তাকে বিভিন্নভাবে ভৎসনা করা হতো, গালাগালি করা হতো। কিন্তু সেই দিনগুলোকে গুছিয়েছেন আমাদের আব্দুল আজিজ ভাই, যার স্মরণে আমাদেরকে বলতে হয়, উনি যেই অফিসে গিয়েছেন সেই অফিস প্রধান যদি কোনো ক্রমে তাকে বলছে ওনাকে একটু বসতে বলেন, যে আজিজ কোথাও বসে না। আজিজ সরাসরি যেখানে যায় সেই অফিসে যিনি প্রধান থাকেন তার অফিসে উনি চলে যান। আজিজ কোথাও বসতে আসেনি, আজিজ দুটি কথা বলেই এখান থেকে চলে যাবেন। এই সেই আজিজ ভাই যার মৃত্যুর পরে তার লাশটাকে ঢাকা থেকে কুমিল্লাতে তার নিজ বাড়িতে বহন করে নেওয়া হয়েছিল হেলিকপ্টারে। সুতরাং এতটুকু মর্যাদা বাংলাদেশে কোনো সরকারি কর্মচারী এখনো পাননি। আমরা যারা দেখেছি, আমি কালের সাক্ষী, এখানে যারা যারা যে সমস্ত নেতৃবৃন্দ আছেন ডায়াসে, তারা কেউ আমার সিনিয়র না, একমাত্র হান্নান ভাই ছাড়া আর কেউ সিনিয়র না। কিন্তু আমরা কালের সাক্ষী, অনেক কিছু দেখেছি। ঐক্যজোট, মহাজোট, এই জোট সেই জোট, যেই জোটগুলি হয়েছিল, তেজগাঁও থেকে মিছিল বের হলে মৎস্যভবন পর্যন্ত একটা মিছিল যেত, একটা মিছিলে এত লম্বা মিছিল হইতো। আর আজকাল মিছিল হলো কি, আজকে আমি এখানে তো আমি খুব খুশি হয়েছি, হান্নান ভাইয়ের সাথে আমি বলেছি, হান্নান ভাই আপনার এখানে আজকে যারা নেতৃবৃন্দ এসেছেন তারা প্রত্যেকে প্রত্যেকটি ডিস্ট্রিক্ট থেকে নেতৃবৃন্দ এসেছেন। আপনার ঢাকার নেতারা কোথায়? ঢাকার যে নেতৃবৃন্দ কেন্দ্রীয় কমিটিতে আছেন তারা কোথায়? আমরা কি করি? আমার এখানে মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী ভাই, আজকে যার বক্তব্য ফাটাফাটি বক্তব্য যে দুজনে শুনেছেন তারা গরম বক্তা। আমি গরম বক্তা দিতে আমি জানি না, আমি বলছি এই দুজনকে আগে দাও, একটু গরম হোক, আমি ঠান্ডা মানুষ, আমি একটু ঠান্ডা হয়ে কথা বলি। এই জন্যে আমি লুৎফর সাহেব এবং আমি আমাদের এই যে খায়ের আহমদ মজুমদারকে বলেছি তার আগে বক্তব্যটা দেখ, তারপরে আমি দেবো। ভাই পাটের খিদা কিন্তু সবাইকে আমি মাপ চেয়ে নিচ্ছি, আমি একটু একটু খাজুর আলাপ করছি বলে মনে হয় না। আওয়াজটা হলো যে আজিজ ভাই কি কাজটা করে গিয়েছেন সেই কাজটাকেই আমরা অনুসরণ করছি কিনা, সেটাই আমার আজকের বলার মুখ্য উদ্দেশ্য। সেটা হলো যে কত আন্দোলন দেখেছি, সে যে আন্দোলনগুলোতে হাজার হাজার কর্মচারী জুতা মারো তালে তালে সচিবালয়ের কর্মচারীদের দুই গালে, এই মিছিলও কিন্তু আমরা দিয়েছি। কারণ আমরা মিছিল দেই, ওরা ওখানে বসে বসে হাত তালে দেয়, আমাদেরকে ভিলা মারে তুতে মারত। সেই দিনটা আমরা দেখেছি। কিন্তু আজকালকার জমানায় যা দেখি এখনো কিন্তু সেই বৈষম্যটুকু আছেন, এখনো কিন্তু সচিবালয়ের কর্মচারীরা এক জোড়ে এক জায়গাতে মিটিং করেন। লিডারশিপ কি একটা বাড়ি করছে, এটার নাম দিয়েছি লিডার অফ কি কি দিছে ইয়াতে, ফেসবুক ইয়াতে একটা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছে, লিডারশিপ, লিডার অফ না লিডার অফ কিছু না, সেটা একটা leadership, leader of group leader, মানে লিডারদের একটা গ্রুপ। তো ভাই লিডারদের গ্রুপ করে না যাই করেন, সচিবালয়ের বাইরে যে সমস্ত কর্মচারীরা আছে ওরা যদি মাঠে না নামে তাহলে আপনার ডাকে কি সরকার আপনাকে আন্দোলন দিবে? আমি আরো কে বলি, যে কথা বলতেছিলাম যে আজকে হান্নান ভাইকে বলেছি, আপনার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে অত্যন্ত সুস্বাগতম। আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যেও তারা ঢাকাতে এসেছেন, সেই দিনাজপুর থেকে এসেছেন, চট্টগ্রাম থেকে এসেছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া দুইটা অঞ্চল থেকে এত দূর দূরান্ত থেকে লোকগুলো এসেছেন, তাদেরকে স্বাগত জানাই। আর যারা ঢাকাতে বসে আছেন, আজকের এই ছুটির দিনে কিন্তু মিটিংটা দেওয়া হয় শুধু ঢাকার কর্মচারীরা যেন এই মিটিংগুলোতে অংশগ্রহণ করতে পারে। আর প্রত্যেকের বউ নিয়ে বাসায় ঘুমায়, আর আমরা মনে হয় মেয়ে লোক বিয়ে করি না, আমরা মনে হয় পুরুষ লোককে বিয়ে করেছি। আজকের মিটিংয়ে যারা এসেছে, আমরা কি পুরুষ লোক বিয়ে করেছি না মেয়ে লোক বিয়ে করেছি? তাহলে আমরা যারা বাসায় বসে আছি, যে সমস্ত নেতৃবৃন্দ, তাদেরকে তারাই বউ পাগল মানুষ, আমরা কি বউর জন্য পাগল না? বউ কি আমাদের নাই? বুড়ো হইলেও বউ ছাড়া চলন যায় না। যে যত কথা এখন আমি পেনশনে আছি, যারা এখানে ডায়াসে বসে আছে হান্নান ভাইকে ছাড়া বাকি সবাই কিন্তু চাকরিতে লাইভ ইন সার্ভিস তারা আছে। তো আমরা এখনো কিন্তু বউ ছাড়া থাকতে পারি না। এক গ্লাস পানি দিলে বউ দিবে, মেয়ে দিবে কেন, কাজের বুয়া দিবে কেন, বউ দিবে। এখনো কিন্তু আমরা সেই বউ পাগলাটাই আছি। যারা বাসায় শুয়ে আছেন, আপনি কি মনে করছেন ইন সার্ভিসে আপনি বউ পাগল হয়ে বেতন বাড়াবে, আমি বাসায় চিল্লাবো, আমরা যারা পেনশনের লোক আমরা বাইরে যেয়ে চিল্লাবো, আর আপনি বাসায় বসে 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 থাকবেন যে আমার দাবি তো এমনি আসবে। সেই রাজার বাড়ির দিঘির কথা, আপনি প্রত্যেকে এক লোটা করে দুধ নিয়ে আসবেন, তো সবাই তো দুধ নিয়ে আসবে, তা আমি এক লোটা পানি নিয়ে যাই, সেই আশায় সবাই বাসায় বসে আছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, শুধু এটুকুই বলবো, আজিজ ভাইয়েরা যেই কাজটা করেছেন, যেখানে গিয়েছেন, যেভাবে আন্দোলন করেছেন, এক ভাই বলেছেন, সরকার বলেছে আজিজ ভাই আজিজ আপনি কি চান? আমি কিছুই চাই না, আমি শুধু দুইটা চারটা ডাইল ভাত খেয়ে পেটটা ভরে অফিসে এসে পিঠ ভরে কাজ করতে পারি, সেই সুযোগটুকু আমাকে করে দেন। এই সেই আজিজ ভাই, তার ছেলে এখানে বসে আছে মান্নান, আমাদের সামনে এই বেগুনবাড়িতে আমি থাকি, আমিও এখানে বেগুনবাড়িতে এখন থাকি পেনশনের পরে, আমিও বেগুনবাড়িতে বসবাস আমার। তো সে যেই বাড়িতে থাকতো, আমাদের কিছু কিছু কর্মচারী ছিল, মনে কষ্ট পাচ্ছেন আমি কথা বলতেছি, আমাদের কিছু কিছু কর্মচারী বেগুনবাড়িতে, অর্থাৎ তারা বেগুনবাড়িতে থাকতো, মান্নান ভাইয়ের বাড়িটা ছিল আড্ডাখানা, সেখানে তাস খেলা হতো, সেখানে লুড্ডু খেলা হতো, সেখানে বসে বসে গল্প গুজব করা হতো। সেই বাড়িটা আজিজ ভাইয়ের ছিল, এবং এটা বেগুনবাড়ি এই দীপিকা মসজিদের সামনে যে বাড়িটা, এই বাড়িটা আজিজ ভাইয়ের ছিল। এই বাড়িতে বসে বসে সবাই আড্ডাটুকু মারতো, সরকারি কর্মচারী, এখানে কিন্তু অন্য কেউ যেত না, শুধু সরকারি কর্মচারী তারা তাসের আড্ডায় ছিল, এরপরে যারা সারাদিন বসে বসে লুড্ডু খেলতো তারাই এখানে আড্ডাটা মারতো। সেইটুকু আমরা দেখেছি আমাদের চাকরি জীবনের প্রথম দিক দিয়ে, আমি 85-এ আমার চাকরি। তো সুতরাং এই লোকটাকে স্মরণ করার জন্য আজকে যে আয়োজন করেছে, আজকের এই আয়োজকদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এই আয়োজকরা আমার যে মান্নার আর বিল্লাল যে কথাটুকু বলেছেন, সেই বিল্লালের ঘটনা আপনারাই আজকে এই মিটিংটা ডাকবেন। 17-20 থেকে 17-20-এর কর্মচারী আজিজ ভাই ছিলেন। আজিজ ভাই সবার 17-20 হলো উনি এদেশের সর্বস্তরের কর্মচারীদের মণিকোঠায় ঠাঁই করে নিয়েছেন। ওনার আন্দোলনের জন্য, ওনার আচরণের জন্য, উনি যেই চলনে বিলনে আচার আচরণে উনি যেইটুকু দিয়েছেন বাংলাদেশের সরকারি কর্মচারীদেরকে, এটার অন্য কোনো সংগঠনের নেতা দিয়ে যেতে পারেননি। সুতরাং এটুকু বলবো এই কারণে যে উনি আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী হলেও উনি সকল স্তরের কর্মচারীদের মণিকোঠায় স্থান করে নিয়েছেন। আমি বিলাল ভাইকে বলবো, বিলাল ভাই, প্রতি বছর আপনারা যে আয়োজনটুকু করবেন আমাদেরকে বিভিন্নভাবে, ভাই কে কার ডাক শুনে, কে কার ডাক শুনে, আমি তৃতীয় শ্রেণীর কর্মচারী সমিতির সভাপতি, আমার সাথে আরেকজন সভাপতি আছে, উনি বাসায় শুয়ে থাকেন, আরেকজন আছে অন্য সংগঠন করেন। এই যে লোকগুলি কে কারে কে কার ইয়াতে গোয়ালে ধোয়া দেয়, আমার গোয়ালে আমি ধোয়া দেবো, আমার ঘরের মশা আমি তাড়াবো। আপনারা যখন আমাদের কাছকে যেভাবে ডাক দিয়েছেন, এই সারিতে দেখেন প্রত্যেকটি সংগঠনের নেতৃবৃন্দ কিন্তু হাজির হয়েছে। শুধু আজিজ ভাইয়ের এই তার মুহে, তার এই তার তার ভালোবাসার টানে তার কথা শুনে আজকে এসেছেন। আপনারা প্রতি বছর যদি এভাবে যদি আজিজ ভাইয়ের স্মরণ সভা ডাকেন, স্মরণ সভা মানে তার যেই মৃত্যুবার্ষিকীতে আপনারা ডাকেন, আমরা আসবো, যতদিন বেঁচে আছি ততদিন আসবো। ভাই, অন্তিম সায়ান্নে এসে আজকের বক্তব্য, এরপর আর বক্তব্য দিতে পারবো কিনা তা তো জানি না, বয়স তো অনেকটা হয়েছে, এর পিআরএল গেছি, আজ পিআরএল শেষ হয়েছে, পেনশনেরও 3 বছর হয়েছে। আমি বলি কর্মচারী অঙ্গনে আপনাদের কথা বলতে গিয়ে সরকারকে গালাগালি করেছি আমরা, এবং অনেক সংগঠনের নেতৃবৃন্দকে আমরা গালাগালি করেছি। ভাই, আপনারা আমাদেরকে মাফ করে দিয়েন। আমি বয়সের অন্তিম সায়ান্নে এসে তারপরেও যেখানে ডাক দেয় সেখানেই যাই, শুধু এটুকুর জন্য যে আমি তো ভালো আছি, আমি যেভাবে আছি ভালোই তো আছি। আমার পরবর্তী জেনারেশন যেই ভাইয়েরা এখনো চাকরিতে রত আছেন, তাদের যদি দুমুঠো ভাত পেট ভরে খেতে না পারেন, দুমুঠো ভাত পেট ভরে না খেয়ে ছেলে মেয়েদেরকে লেখাপড়া না করে ভালো একটা বাসায় না থেকে যদি মৃত্যুবরণ করেন, তাহলে তারা আত্মশান্তি পাবে না। আর আমরা যারা পেনশনে আছি, আমরাও শান্তিতে থাকতে পারবো না। তাই সেহেতু বলবো, আমি আপনারা যারা, আমি ভাই শেষ করে দিচ্ছি ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দীর্ঘক্ষণ সময় বক্তব্য দিলাম। আমি যদি প্রিভিয়াসে বা অতীতে কোনো ভুল ত্রুটি করে থাকি, আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যারা আন্দোলনে রত আছেন সকলে প্রত্যেকে আপনাদের মনকে বলিষ্ঠ করে আন্দোলনে এগিয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে।